দক্ষিণ কোরিয়া যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা এম্বাসি ফেস করা। বর্তমানে 10 জনে 5 জনই এই জায়গায় এসে আটকে যায় এবং নিজের স্বপ্নের সমাপ্তি ঘটায় শুধুমাত্র সঠিক গাইডলাইনের অভাবে। আজকের ভিডিওতে আমরা জানব কোন কোন বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে এবং তা কিভাবে পার করতে হবে। প্রথমে জেনে নেওয়া যাক ভিসা রিজেক্টের 11টি কারণ। আপনার পাসপোর্টে সমস্যা থাকলে, কোরিয়ান ইমিগ্রেশন ল নং 11 সেক্টর 1-এর মতো যদি কোরিয়ার আইনে অপরাধী হন, পূর্বে কোনো কারণে কোরিয়ার আইন ভঙ্গ করলে, সকল ডকুমেন্টস জমা না দিলে, ভিসা আবেদনে ভুল করলে, জমা দেওয়া ডকুমেন্টস অরিজিনাল না হলে, কোরিয়ায় প্রবেশের উদ্দেশ্য সঠিকভাবে উপস্থাপন করতে না পারলে, ব্যাংক স্টেটমেন্ট ফেক বা ব্যাংকে টাকার পরিমাণ কম থাকলে, ইউনিভার্সিটি কর্তৃক ভর্তি সম্পন্ন না হলে, স্বাস্থ্যজনিত সমস্যা থাকলে, আদার্স, যেখানে আপনার একাডেমিক এবং আইএলটিএস রেজাল্ট সাথে রেজাল্টের সাপেক্ষে সাবজেক্ট সিলেকশন এবং ইউনিভার্সিটি সিলেকশন টাকা প্রদানের ধরন, রুলসের বাইরে গিয়ে অতিরিক্ত লেনদেনজনিত সমস্যা সহ এরকম ছোট ছোট আরও কিছু বিষয়।
উপযুক্ত না হলে, রুলসের করা,
সতর্কতা। কোরিয়া যাওয়ার সম্পূর্ণ প্রসেসে আপনাকে সর্বোচ্চ সতর্কতা বজায় রাখতে হবে। এক্ষেত্রে আপনার সর্বপ্রথম কাজ হবে যেই ইনটেকে অ্যাপ্লাই করবেন তার 1 বছর আগে থেকে প্ল্যানিং এবং সবকিছু গোছানো শুরু করা। আমাদের দক্ষিণ কোরিয়ার আগের দুইটা ভিডিওতে এইসব নিয়ে বিস্তারিত আলোচনা পাবেন। একাডেমিক এবং আইএলটিএস রেজাল্ট যথেষ্ট ভালো রাখা, কারণ এই দুইটার প্রভাব সর্বত্রই সর্বোচ্চ।
যেমন
ভালো ইউনিভার্সিটিতে টিকা, ভালো স্কলারশিপ পাওয়া, সাথে ভিসা অ্যাপ্রুভালের সম্ভাবনা বাড়া, সকল ডকুমেন্টসের নাম, ঠিকানা এবং তারিখ সব এক রাখা, কোনো রকম নকল ডকুমেন্টস না দেওয়া, ব্যাংক সলভেন্সি বা ব্যাংক স্টেটমেন্ট।
যেমন
এছাড়াও এম্বাসি ফেস করার 5-6 মাস পূর্বে থেকে ব্যাংক স্টেটমেন্টের জন্য ছোটখাটো লেনদেন করতে থাকা, তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতে থাকা।
জন্য।